Bikrampur Bishalakshi Mata sports and game welfare association বেশ কিছু ভালো ফুটবল খেলোয়াড়দের মাঠে খেলার ইচ্ছা থাকলেও বাস ভাড়ার জন্য পিছিয়ে পড়ছে অনেক পরিবার। খানাকুল, তারকেশ্বর, গোঘাট সহ বিভিন্ন এলাকার খেলোয়াড়রা আসে আরামবাগে খেলাধুলা করতে, তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। তাদের সমস্যার কথা জানতে পারেন আরামবাগ বাস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এরপরই পৌঁছে যান ফুটবল ক্লাবে। সেখানে গিয়ে দূর দূরান্ত থেকে যে বাচ্চারা আসছে তাদের হাতে কনসেশন কার্ড হাতে তুলে দেওয়া হয় এবং আশ্বাস দেয় আগামী দিনে ফ্রি কার্ড হাতে তুলে দেওয়া হবে। এর ফলে তাদের খেলাধুলা করার জন্য বাসের ভাড়া লাগবে না বলে জানান মধুমিতা ভট্টাচার্য। দেখাবো নিউজ অগ্নির পর্দায় বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
যে আমার জীবনে অনেক পুরস্কার পেয়েছি আমি, কিন্তু আমার মনে হয় জীবনের সেরা দিন এবং সেরা পুরস্কার আমার কাছে
তাহলে তো আমাদের কাছে একটা অনেক দিনের মানে কষ্ট ছিল বুকের ভিতরে। সেই কষ্টটা কি, আমাদের এই দূর দূরান্ত থেকে বাচ্চারা এখানে খেলতে আসে এবং এরা এতটাই গরিব, এতটাই গরিব যে আমরা বাস ভাড়াটা ওদের যখন জোগাড় করতে পারতো না, আমাদের কাছে এসে বলতো যে কাকু, বাবাকে বলছিলাম বাস ভাড়ার জন্যে, বলছে খেলাধুলা করতে আমরা ছেড়ে দে, বাস ভাড়া জোগাড় করার মতন আমার সামর্থ্য নেই, কারণ তোদের পেটের খাবারটা জোগাড় করতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, কারণ একটা দিনমজুর, তারপর তোদের পড়াশোনা আছে।
স্টার্ট করেছি। আজ আমরা এসেছি বিশালক্ষী ফুটবল কোচিং সেন্টারে। আপনারা দেখতেই পেলেন যে একটা ওয়েস্ট বেঙ্গল খ্যাতি অর্জন করা বাচ্চা, তো সেই বাচ্চাটা আমাকে জড়িয়ে ধরে কিভাবে কাঁদছে। আর যদি আমরা এখানে কেন এসে থাকি আপনারা জানতে চান, ওরা এতই হতদরিদ্র পরিবারের সন্তান, ওরা এই যে ফুটবলটুকু খেলতে আসে, এরা নিজের স্বার্থে নয়, এরা আরামবাগবাসীর মুখ উজ্জ্বল করার জন্য, এরা পশ্চিমবঙ্গবাসীর মুখ উজ্জ্বল করার জন্য এবং বলতে পারেন সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেকের মুখ উজ্জ্বল করার জন্য আসে। কিন্তু সেইটুকু ন্যূনতম গাড়ি ভাড়া দেওয়ার মতো ক্ষমতা এদের অভিভাবক অভিভাবিকাদের নেই। অনেকেই আছেন যারা গাড়ি ভাড়াটুকু দিতে পারেন না বলে এদেরকে খেলা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। ইতিমধ্যেই আমরা তারকবাবু কোনো কারণে আমার association Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের অ্যাড্রেস পেয়ে এবং উনি জানতে পারেন যে আমরা সামাজিক কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, সেই কারণে উনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। আর আজকে আমরা এখানে এসেছি শুধুমাত্র এই বাচ্চাগুলো যেন আমার খেলা থেকে দূরে সরে না যায় অর্থের অভাবে। আমরা ওদেরকে কনসেশন কার্ড দিয়ে গেলাম হাতে, এবং কনসেশন কার্ড দিলাম কারণ আমরা এই প্র্যাকটিক্যালটা এখানে না পৌঁছালে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এদের কনসেশন কার্ড নয়, এদের আমাদের দেওয়া উচিত ছিল ফ্রি কার্ড, এবং আমি এই প্রতিশ্রুতি এখানে বসে দিয়ে গেলাম, আগামী দিনে ওদেরকে আমরা ফ্রি কার্ডের ব্যবস্থা করে দেব। এবং সরকারিভাবে যেটা ডিক্লারেশন দেওয়া আছে, রবিবার নাকি কোনো রকম অ্যালাউ থাকে না। যাক, ঈশ্বরেরই পরম কৃপা, উনি ওনার এতে কোনো রকম ভুল পদক্ষেপ উনি নেন না, উনি মানুষের জন্যই বিরাজমান। কারণ ঈশ্বর মানুষকে ওনার দূত হিসেবে পাঠিয়েছেন, পৃথিবীতে সৃষ্টি করেছেন ভালো কিছু কর্ম করে যাওয়ার জন্য। আমি চাইবো প্রত্যেকটা মানুষ যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন মানুষের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে বেঁচে থাকুন। আমরাও সেই সহযোগিতার হাত বাড়ানোর জন্যই এখানে এসেছিলাম। তো রবিবার ওদের ছুটির দিন, ওই দিন কনসেশন ওদের সত্যিই লাগছে না। আর ওদের যেহেতু ওরা খেলাধুলা করে, ওদেরকে অনেক ভোর রাতে বাড়ি থেকে বেরোতে হয় 5টায়। কিন্তু আমি প্রত্যেক স্টাফেদের বলবো, ওদের যখন ওরা খেলার কথা বলবে ওদেরকে সারাদিন একটু অ্যালাউ করার ব্যবস্থা রাখবেন। এটা আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একান্ত অনুরোধ রইল। আর এই বাচ্চাগুলি এতটি দুস্থ পরিবারের বাচ্চা, এদের কাছে কাবাব কোপ্তা বিরিয়ানি দুঃস্বপ্ন, আলু সেদ্ধ ভাত সেটাও ওদের কপালে জোটে খুব কষ্টের সহিত। তাই চাইবো কোনো সহৃদয় ব্যক্তি যদি থেকে থাকেন, এই দুস্থ বাচ্চাদের পাশে যদি এসে দাঁড়ান, আমরা চিরকৃতজ্ঞ থাকব আমাদের ফুটবল কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের কাছে। এবং আমাদের অ্যাড্রেস আরামবাগ বাস স্ট্যান্ড, হকার্স মার্কেটের দ্বিতলে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি মিডিয়ার মাধ্যমে আমার মোবাইল নাম্বার আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আপনারা যোগাযোগ করে আমার এই দুস্থ পরিবারের বাচ্চাগুলোর পাশে এসে সহযোগিতার হাত বাড়ান। এদের খেলার কিছু ইনস্ট্রুমেন্টের প্রয়োজন আছে, এদের প্রয়োজন আছে কিছু খাদ্য সামগ্রী, যেগুলো পেলে ওরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আগাতে পারবে এবং আমাদের দেশ এবং জাতির ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে। ওরা এটা নজির গড়ে গেল যে বা মহিলারা কিন্তু পিছিয়ে নেই, মহিলারা কিন্তু আগিয়ে গেছে এবং আরও যতদিন যাবে এরা আগিয়ে যাবে। আমার মোবাইল নাম্বার 9733691985। আবারও বলছি 9733691985। আপনারা প্রত্যেকে সহযোগিতার হাত বাড়ান। আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা দুর্বার মতো কোমল হৃদয় নরম যাদের, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। আর বিস্তারিত না বলছি। নমস্কার, ভালো থাকবেন। আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association secretary.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।